রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণে কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 7-এর 4 আর 5 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। দ্বিতীয় শ্লোকে ভগবান জ্ঞান বিজ্ঞান সম্বন্ধে জানতে প্রতিশ্রুতি ছিলেন। সেই প্রতিশ্রুতি অনুযায়ী ভগবান এবার জ্ঞান বিজ্ঞান সম্বন্ধে জানাবার উপক্রম করছেন। শ্রী ভগবান বলছেন, ভূমি রাপ অনল বায়ু খং মন বুদ্ধিরেব চ অহংকার ইতি ইয়ং মে ভিন্না প্রকৃতিরষ্টধা অপয়েমিতস্তন্যাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতম মহাবাহ জয়দেম ধার্যতে জগৎ। পৃথিবী অর্থাৎ ক্ষিতি, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই পঞ্চমহাভূত এবং মন, বুদ্ধি, অহংকার, এই 8 প্রকার ভেদ সম্পন্ন হলো আমার অপরা প্রকৃতি। হে মহাবাহ, এই অপরা প্রকৃতি থেকে ভিন্ন হলো আমার জীবরূপা পরা প্রকৃতি, যার দ্বারা এই জগৎ ধৃত হয়ে আছে জানবে। যা পরিবর্তিত হয় তা কখনো এক রূপে থাকে না। সেই জড়কেই ভগবান অতি সূক্ষ্মভাবে এখানে খড় নামে বর্ণনা করেছেন। এই শ্লোকে তাকেই 8 ভাগে বিভক্ত করে অপরা প্রকৃতি নামে বলেছেন। এই শ্লোকেরই বিস্তারিত রূপে 24টি ভাগ জানিয়েছেন। পরমাত্মা সকলের কারণস্বরূপ, তিনি প্রকৃতি সহযোগে সৃষ্টি তৈরি করে থাকেন। যে প্রকৃতির সহযোগে তিনি এই সৃষ্টির রচনা করেন তাকেই বলা হয় অপরা প্রকৃতি। নিজের অংশরূপে যে জীব তাকে ভগবান পরা প্রকৃতি নামে অভিহিত করেছেন। অপরা প্রকৃতি নিকৃষ্ট, জড় ও পরিবর্তনশীল এবং পরা প্রকৃতি শ্রেষ্ঠ, চেতন সম্পন্ন ও অপরিবর্তনীয়। প্রত্যেক মানুষের ভিন্ন ভিন্ন স্বভাব হয়ে থাকে। স্বভাবকে যেমন মানুষের থেকে পৃথক করা যায় না, তেমনি পরমাত্মার প্রকৃতিতে পরমাত্মার থেকে পৃথক বা স্বতন্ত্র করা যায় না। প্রকৃতি ভগবানেরই স্বভাব, তাই একে প্রকৃতি বলা হয়। এইরূপ পরমাত্মার অংশ হওয়ায় জীবকে পরমাত্মা হতে পৃথক করা সম্ভব নয়, কারণ তা স্বরূপত পরমাত্মাই।
পরমাত্মার স্বরূপ হলেও অপরা প্রকৃতির সঙ্গে সম্পর্কান্বিত হওয়ায় এই জীবাত্মাকেও প্রকৃতি বলা হয়। অপরা প্রকৃতির সম্পর্কে নিজের মধ্যে কৃত্তি মেনে নেওয়ার জন্যই এটি জীব রূপ। যদি সে নিজের মধ্যে কৃত্তি অর্থাৎ করা না মানে, তবে সে পরমাত্মারই স্বরূপ। তখন এর জীব বা প্রকৃতি নামের সংজ্ঞা আর থাকে না, অর্থাৎ বন্ধনকারী কর্তৃত্ব ভোক্তৃত্ব তখন আর থাকে না। এখানে অপরা প্রকৃতির বর্ণনায় পৃথিবীর জল, তেজ, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার এই আটটি শব্দ উল্লেখিত হয়েছে। এর মধ্যে যদি পাঁচটিকে স্থূল সৃষ্টি বলে মেনে নেওয়া হয় এবং মন, বুদ্ধি, অহংকার এই তিনটিকে সূক্ষ্ম সৃষ্টি বলে ধরা হয়, তাহলে কারণরূপ প্রকৃতির বর্ণনা অসম্পূর্ণ থেকে যায়। তাই শ্রদ্ধেয় টীকা ব্যাখ্যাকারীগণ পাঁচটি স্থূল পদার্থের দ্বারা সূক্ষ্ম পঞ্চতন্মাত্রাকে অর্থাৎ রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ ধরে রেখেছেন। এগুলি হলো পাঁচটি স্থূল পদার্থের কারণ। মন শব্দের দ্বারা অহংকার, যা হলো মনের কারণ। বুদ্ধি শব্দের দ্বারা মহত্ব, সমষ্টি বুদ্ধি এবং অহংকার শব্দ দ্বারা প্রকৃতির লক্ষ্য রচনা করানো হয়েছে। এইভাবে আটটি শব্দের এইরূপে অর্থ গ্রহণ করলে তবেই সমষ্টিগত অপরা প্রকৃতির পূর্ণ বর্ণনা করা সম্ভব, কারণ এতে স্থূল সূক্ষ্ম কারণ ওই তিনেরও কথা বলা হয়েছে। শাস্ত্রে এই সমষ্টি প্রকৃতিকে প্রকৃতি বিকৃতি নামে বর্ণনা করা হয়েছে। কিন্তু এখানে একটি লক্ষণীয় বিষয় হলো এই যে ভগবান এখানে অপরা ও পরা প্রকৃতির বর্ণনা প্রকৃতি বিকৃতির দৃষ্টিতে করেননি। তিনি যদি তা করতেন তাহলে চেতনকে প্রকৃতির নামে বলতেন না, কারণ চেতন প্রকৃতিও নয় এবং বিকৃতিও নয়। এতেই প্রমাণিত হয় যে ভগবান এখানে জড় ও চেতনের পার্থক্য বোঝাবার জন্যই অপরা প্রকৃতির নামে জড়ের এবং পরা প্রকৃতির নামে চেতনের বর্ণনা করেছেন। এখানে এই তাৎপর্য মনে হয় যে পৃথিবী, জল, তেজ, বায়ু, আকাশ এই পাঁচটি তত্ত্বের স্থূল রূপের দ্বারা স্থূল সৃষ্টিকে ধরা হয়েছে এবং এর সূক্ষ্মরূপ যেগুলিকে পঞ্চতন্মাত্রা বলা হয় তার দ্বারা সূক্ষ্ম সৃষ্টি ধরা হয়েছে। সূক্ষ্ম সৃষ্টির অন্য রূপ হল মন, বুদ্ধি ও অহংকার। অহংকার দুই প্রকারের হয়। এক, অহংরূপ অন্তরে বৃত্তিকেও অহংকার বলা হয়, আর যেটি হলো কারণস্বরূপ। এটি অপরা প্রকৃতি চতুর্থ শ্লোকের এর বর্ণনা করা হয়েছে।
দুই, অহংরূপে ব্যক্তিত্ব এক দেশীয়তাকেও অহংকার বলা হয়, যেটি হলো কর্তারূপ, অর্থাৎ নিজেকে ক্রিয়াগুলির কর্তা বলে মনে করা হয়। এটি হলো পরা প্রকৃতি। পঞ্চম শ্লোকে যেটি বর্ণিত হয়েছে এই অহংকার কারণ শরীরে তাদাত্ম্য রূপে থাকে। এই তাদাত্ম্যতে এটি হলো জড় অংশ এবং অপরটি হলো চেতন অংশ। এই জড় অংশটি হলো কারণ শরীর এবং এতে যে অহংবোধ করে সেই হলো চেতন অংশ। যতক্ষণ বোধ না হয় ততক্ষণ এই জড় চেতনের তাদাত্ম্য সম্পন্ন কারণ শরীরের অহংবোধ কর্তারূপে সদা বজায় থাকে। সুষুপ্তির সময় এটি সুপ্ত থাকে, অর্থাৎ প্রকটিত হয় না। নিদ্রা থেকে জেগে উঠলে যেমন বলা হয় আমি ঘুমিয়েছিলাম, এখন জাগরিত হলাম, এইভাবে এই অহংয়ের জাগরণ হয়। তারপরে মন বুদ্ধির জাগরিত হয়। যেমন আমি কোথায় কেমনভাবে আছি, এই হলো মনের জাগরণ, এবং আমি এই দেশে এই সময়ে আছি, এটি নিশ্চিতভাবে জানা হলো বুদ্ধির জাগরণ। এইভাবে ঘুম ভাঙলে যেটি অনুভূত হয় তা হলো অহং। পরা প্রকৃতি এবং বৃত্তি রূপে যে অহংবোধ থাকে তা হলো অপরা প্রকৃতি। অপরা প্রকৃতির প্রকাশকারী এবং আশ্রয় প্রদানকারী চেতন যখন অপরা প্রকৃতিকে নিজের বলে মনে করে তখন সে হয় জীবরূপ পরা প্রকৃতি। পরা প্রকৃতি যদি অপরা প্রকৃতি থেকে বিমুখ হয়ে পরমাত্মার সম্মুখী হয়, পরমাত্মাকে নিজের বলে মনে করেও অপরা প্রকৃতির হতে সর্বতোভাবে সম্পর্ক বর্জিত হয়ে নির্লিপ্ততা অনুভব করে, তবে তার স্বরূপ বোধ হয়ে থাকে। স্বরূপ বোধ হলে পরমাত্মার প্রেম প্রকটিত হয়, যা পূর্বে অপরা প্রকৃতির সঙ্গে সম্পর্কিত থাকায় আসক্তি ও কামনা রূপে ছিল। এই প্রেম অনন্ত, অগাধ, অসীম। যেমন গুরু শিষ্যের সম্পর্ক হয়ে থাকে, গুরু যখন কাউকে নিজের শিষ্য বলে মনে করেন, শিষ্যও তাকে তার গুরু বলে মেনে নেয়। এইভাবে গুরু পৃথক এবং শিষ্যও পৃথক, অর্থাৎ দুজনের অস্তিত্ব ভিন্ন ভিন্ন রূপে প্রতীয়মান হয়। কিন্তু এই দুজনের সম্পর্ক দ্বারা একটি তৃতীয় অস্তিত্ব স্বীকার করা হয়, যাকে সম্পর্কের অস্তিত্ব বলা হয়। এই রূপে সাক্ষাৎ পরমাত্মার অংশ জীব, শরীর এবং সংসারের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নিয়েছে। এই সম্পর্কের জন্য এক তৃতীয় সত্তা স্বীকৃত হয়ে থাকে, যাকে আমি ভাব বলা হয়।
সম্পর্কে এই অস্তিত্ব কেবলমাত্র মেনে নেওয়া হয়েছে, প্রকৃতপক্ষে এটি নেই। জীব ভ্রমবশত এই মেনে নেওয়া সম্পর্ককে সত্য বলে মেনে নেয় এবং তাতেই আবদ্ধ হয়ে যায়। এইভাবেই জীব সংসারের দ্বারা নয়, সংসারের সঙ্গে মেনে নেওয়া সম্পর্কের দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। গুরু এবং শিষ্যের মধ্যে দুটি পৃথক সত্তা থাকে এবং উভয়ে উভয়ের সঙ্গে সম্পর্ক মেনে থাকে। কিন্তু জীব অর্থাৎ চেতন এবং সংসার অর্থাৎ জড়, এই দুইয়ের মধ্যে জীবেরই প্রকৃত অস্তিত্ব থাকে এবং সেই ভ্রমবশত জগতের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয়। সংসার প্রতি মুহূর্তে বিনাশ হয়ে চলেছে, সুতরাং তার সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক প্রতিক্ষণ শতই বিনাশ হচ্ছে। এইরূপ হলেও যতক্ষণ সংসারের সুখ প্রতীয়মান হয় ততক্ষণ তার দ্বারা মেনে নেওয়া সম্পর্ক স্থায়ী বলে প্রতীয়মান হয়। তাৎপর্য হলো এই যে সংসারের এই মেনে নেওয়া সম্পর্ক সুখাসক্তির ওপরই টিকে থাকে এবং এই সুখাসক্তির জন্যই সংসার অপ্রাপ্ত হওয়া সত্ত্বেও প্রাপ্ত এবং পরমাত্মা প্রাপ্ত হওয়া সত্ত্বেও অপ্রাপ্ত রূপে প্রতীয়মান হয়। এই মেনে নেওয়া সম্পর্ক দূর হলেই পরমাত্মার প্রকৃত স্বরূপ অথবা জগতের অপ্রাপ্তি এবং পরমাত্মার প্রাপ্তি অনুভূত হয়। অহং ভাব দূর করার উদ্দেশ্যে সাধক যেন প্রকৃতি এবং প্রকৃতির কার্যকে নিজের স্বরূপ বলে ভেবে না রাখে বা তার দ্বারা কিছু পাওয়ার ইচ্ছা না রাখেন এবং নিজের জন্য কিছুই যেন না করেন। যা কিছু তিনি করবেন তা শুধুমাত্র যেন সংসারের সেবার উদ্দেশ্যেই করেন। তাৎপর্য হলো এই যে প্রকৃতিজনিত যে সমস্ত বস্তু আছে সেইগুলির সঙ্গে জগতের ঐক্য থাকে, সুতরাং সেইগুলি শুধুমাত্র জগতের বলে মনে করে জগতেরই সেবায় লাগানো উচিত। এতে ক্রিয়া এবং পদার্থের গতি সংসার অভিমুখে যায় এবং নিজ স্বরূপ অবশিষ্ট থাকে, অর্থাৎ এর দ্বারা নিজ স্বরূপ বোধ হয়ে থাকে। একেই বলা হয় কর্মযোগ। জ্ঞান যোগে বিচার বুদ্ধির সাহায্যে প্রকৃতির কার্যাদি পদার্থ এবং ক্রিয়ার সঙ্গে সর্বতোভাবে সম্পর্ক বিচ্ছিন্ন হলে স্বরূপ বোধ হয়। এইভাবে জড়ের সঙ্গে সম্পর্কিত হওয়াতে যে অহংবোধ উৎপন্ন হয়ে থাকে তার নিবৃত্তি ঘটে। ভক্তিযোগে আমি কেবলমাত্র ভগবানের এবং ভগবান শুধুই আমার, এবং আমি শরীর সংসার নই।
এবং শরীর সংসারও আমার নয়। এইরূপ দৃঢ় নিশ্চিত হয়ে ভক্ত সংসারে বিমুখ হয়ে কেবল ভগবত পরায়ণ হয়ে যায়, যার ফলে জগতের সঙ্গে সম্পর্ক স্বতই দূর হয় এবং অহং অভিমানে নিবৃত্তি হয়। এইভাবে কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ তিনটির মধ্যে যে কোনো একটি সঠিকভাবে পালন করলে জড়ত্বের থেকে সর্বতোভাবে সম্পর্ক ছেদ হয়ে পরমাত্মা তত্ত্বের প্রাপ্তি হয়। যখন চেতন অপরা প্রকৃতির সঙ্গে একাত্মতা করে নেয়, অর্থাৎ অহংয়ের সঙ্গে মিলে নিজেকে আমি বলে মনে করে, তখন তাকে জীবরূপে উদ্ভূত পরা প্রকৃতি বলা হয়। অর্থাৎ আমি, এর দিকে আছে জগৎ অর্থাৎ পরা প্রকৃতি, আর অন্যদিকে আছে পরমাত্মা। কিন্তু জীব সেই পরমাত্মাকে স্বীকার না করে তার অপরা প্রকৃতিকে স্বীকার করে জগৎ রূপে স্বীকৃতি জানিয়ে জন্ম মৃত্যু রূপ বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। রাধে রাধে। ওম শান্তি শান্তি শান্তি।